কেউ যদি বলে আমরা ইসলামী শরিয়া বিশ্বাসী করি না, ইসলামী আইন কানুন আমরা বিশ্বাসী নয়, স্পষ্ট আল্লাহর বক্তব্য, তারা বেঈমান, তারা বেঈমান, তারা বেঈমান। যত বড় নেতা হোক না কেন, যত বড় নেত্রী হোক না কেন, সে বেঈমান, সে বেঈমান, তার ভিতরে ঈমান নাই। ঠিক না ঠিক কথা বলেন? দল করতে যায়া, দলের সাপোর্ট করতে যায়া বেঈমান হয়েন না। দল করতে যায়া, দলের সাপোর্ট করতে যায়া বেঈমান হয়েন না। একটা পুরীর জন্য, একটা সিঙ্গারার জন্য, একটা কম্বলের জন্য, 500 টাকার জন্য দলের সাপোর্ট করতে যায়া, দল করতে যায়া বেঈমান হয়েন না। পরকাল হারায়েন না, পরকাল হারায়েন না। এই দুনিয়া আসল নয়, পরকাল আসল। কথা বুঝেন না মনে হয় আমার? এই দুনিয়া আসল না পরকাল আসল? আওয়াজ দিয়ে বলেন না, এই দুনিয়া আসল না পরকাল আসল? তাহলে ইসলামী শরীয়তে আমাদের বিশ্বাস করা দরকার আছে নাকি নাই? বিশ্বাস না করলে ইমান থাকবে? বলেন না, ইমান থাকবে? তাহলে বেঈমান হয়ে মরতে চান না ইমানদার হয়ে মরতে চান? আওয়াজ দিয়ে বলেন না, কি হয়ে মরতে চান ভাইয়ারা আমার? ইমানদার হয়ে যদি মরতে চান তাহলে ইমানের নিয়মে, ইমানের গণ্ডিতেই থাকা লাগবে, ঠিক না বে ঠিক কথা বলেন? কত বড় জঘন্য কথা। ওই যে বললাম, নবীজি বলেছেন আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। দেখেন আপনি বর্তমান সময়ে আমার দেশের রাজনৈতিক নেতাদের দিকে আপনি তাকান, সকালবেলার বক্তব্যের দ্বারা তারা বেঈমান হয়ে যায়, আবার বিকালবেলার বক্তব্যের দ্বারা তারা ইমানদার হয়, আবার বিকালবেলার বক্তব্যের দ্বারা তারা বেঈমান হয়ে যায়, সকালবেলার বক্তব্যের দ্বারা তারা ইমানদার হয়। কথা ঠিক না ব্যাঠি?
আরেকজনে বলছে কি জানেননি?